বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। কিছুদিন আগের কথা, পূর্ব দিকে এক সুন্দর গ্রাম ছিল। সেই গ্রামে বাস করত এক বুদ্ধিমান ছেলে, নাম তার গোপাল। সে ছিল গরিব, তবে খুব চতুর ও সাহসী ছিল। একদিন গোপাল গভীর জঙ্গলে কাঠ কুড়োতে গিয়েছিল। হঠাৎ তার সামনে একটি বিশাল আকারের রাক্ষস এসে দাঁড়ালো। রাক্ষসের চোখ আগুনের মতো লাল, গলা বজ্রের মতো গর্জন করে বলে,
কে রে, আমার জঙ্গলে ঢুকলি কেন? তোকে আমি এখন খেয়ে ফেলবো।
গোপাল ভয় না পেয়ে বলল,
খাবি ঠিক আছে, তবে আগে বল তুই কত বড় রাক্ষস?
রাক্ষস হেসে বলল,
আমি আকাশ ছুঁতে পারি।
গোপাল তখন মাটিতে শুয়ে পড়ে বলে,
আমি তো এখন মানুষ, এক মানুষ যে মাটির নিচ দিয়ে দৌড়াতে পারে।
রাক্ষস হতভম্ব বলে,
তা কিভাবে?
গোপাল বলল,
আমি যখন দৌড়াই তখন মাটি কাঁপে, চাস দেখাতে?
গোপাল হঠাৎ মাটিতে পড়ে যায়, ফলে ভূমিকম্পের মতো মাটি কেঁপে ওঠে। রাক্ষস ভয় পেয়ে বলল,
বাপরে, তুই তো সত্যিই ভয়ঙ্কর।
সে ভয়ে জঙ্গলের ভিতরে পালিয়ে গেল, আর কখনোই সেই জঙ্গলে আসেনি। গোপাল জঙ্গলে ফিরে এলো গ্রামের লোকজনকে নিয়ে। গ্রামের সবাই জঙ্গল পরিষ্কার করে সেখানে চাষবাস শুরু করলো। সেই জায়গার নাম হলো গোপালপুর। এই গল্প থেকে আমরা বুঝতে পারি যে বুদ্ধি ও সাহস থাকলে সবচেয়ে বড় বিপদও জয় করা যায়।